আলহামদুলিল্লাহ, আপনাদের কথা মতো ডিম ফোটানো মেশিন কেনার পরে সেই মেশিন থেকে ডিম থেকে বাচ্চা ফোটাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ডিম ফোটানো মেশিন থেকে আমরা কিন্তু দুইশো ডিমের বেশি বাচ্চা ফোটাইতে পারি না। তবে দিন দিন যত আপনাদের চাহিদা বাড়তেছে, যার কারণে আপনাদের অনেকেরই কিন্তু অর্ডারগুলো আমরা নিতে পারি না। অনেকেই ইনবক্সে এসে বলেন যে ভাই আমার একশোটা বাচ্চা লাগবে, আমার পঞ্চাশটা বাচ্চা লাগবে, আমার দশটা বাচ্চা লাগবে, এরকম কিন্তু অসংখ্য এস এম এস পড়ে আছে আমার ইনবক্সে। তবে আপনাদের সেই এস এম এস এর রেসপন্স দিচ্ছি না কেন, আমি সবকিছু বলার ট্রাই করব ইনশাল্লাহ। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি কিন্তু পরীক্ষামূলকভাবে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে একশোটা মিশরীয় ফার্মি মুরগি নিয়ে আসছিলাম। তবে আমার কিছু ভুল পদক্ষেপের জন্য কিন্তু আমার বেশ কয়েকটা মুরগি ঠান্ডা লেগে কেটে যায়। যেহেতু আমরা পরীক্ষামূলকভাবে একশোটা নিয়ে আসছিলাম, সেরকম আমাদের মিশরীয় ফার্মি মুরগির প্রতি ধারণা ছিল না। তবে আস্তে আস্তে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমরা বেশ কয়েকটা মুরগি টিকাইতে পারছি। আর সেই মুরগি থেকেও আমরা প্রত্যেক দিন পঁচিশ ছাব্বিশটা করে ডিম পাই আলহামদুলিল্লাহ। তবে সমস্যা হচ্ছে একটাই, শুরুর দিকে কিন্তু আমরা এই বাচ্চা ফোটানো মেশিনটা নিয়ে আসছিলাম না, যার কারণে আমরা বিশ ডিম সেল দিচ্ছিলাম। তবে এই মেশিনটা নেওয়া আসার পরে আপনাদের বেশি চাহিদা হয়ে গেছে কিন্তু এই মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার, যার কারণে আমরা ডিমও সেল করতে পারছি না, এমনকি আপনাদের পর্যাপ্ত পরিমাণের বাচ্চাও দিতে পারছি না। কারণ আমাদের মুরগি কিন্তু কোনোদিন বিশটাও পারে, কোনোদিন আঠারোটাও পারে। এরকমভাবে আমাদের দুইশোটা ডিম কালেক্ট করতে বেশ কয়েকদিন সময় লেগে যাচ্ছিল, যার কারণে আপনাদের কাছে ঠিকমতো ডিমও পৌঁছাইতে পারছি না, এমনকি বাচ্চাগুলো পৌঁছাইতে পারছি না। তবে এখন থেকে আপনাদের জন্য আমি আলাদা একটা প্ল্যান করছি, যেহেতু আমাদের দুইশোটা বাচ্চা উঠছে, তার ভেতরে একশোটা বাচ্চা আপনাদের ভেতরে কিছু কিছু করে সবার কাছে সেল দেওয়ার ট্রাই করব, এমনকি আর একশোটা বাচ্চা আমার জন্য আলাদাভাবে শেড তৈরি করে রেখে দেবো, যাতে পরবর্তীতে এই সমস্যা না হয়। আর মাঝখানে যতদিন গ্যাপ থাকবে, মানে বাচ্চা ওঠার এই মাঝখানের গ্যাপের ভেতরে আমরা ডিমগুলো সেল দেওয়ার ট্রাই করব ইনশাল্লাহ। মোট কথা বলতে পনেরো দিন আমাদের কাছে পাবেন ডিম আর পনেরো দিন পাবেন বাচ্চা। যেহেতু আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি আমি বড় পরিসরে একটা ছাদের উপরে শেড দিব এই ফার্মি মুরগির জন্য, যার কারণে আমরা এখন থেকে আর কি প্ল্যান প্রোগ্রাম করেছি, কিছু কিছু বাচ্চা আমরা রেখে দেবো, যাতে এই মুরগি যেহেতু আঠারো মাস ডিম দিবে, আঠারো মাসের আগে আমরা এক দুই হাজার মুরগি তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। পরবর্তীতে যেন এই একই সমস্যা না হয়, মানে প্রত্যেক মাসে যেন আমরা এক দুই হাজার করে বাচ্চা উঠাইতে পারি এমন ব্যবস্থা করব ইনশাল্লাহ। যার কারণে এখন থেকে আমরা একশো বাচ্চা করে রাখবো, মানে প্রত্যেকটা ব্যাচে যেহেতু আমাদের দুইশোটা করে বাচ্চা উঠবে, তার ভেতরে একশোটা বাচ্চা আমরা রেখে দেবো আমাদের জন্য, আর একশোটা বাচ্চা রেখে দেবো আপনাদের জন্য। মানে যারা যারা এই মিশরীয় ফার্মি মুরগি আঠারো মাস ডিম দিবে নিতে চাচ্ছেন অবশ্যই পাবেন, মানে পনেরো দিন পাবেন ডিম, এই বিশ ডিমগুলো, আর পনেরো দিন পাবেন আমাদের কাছে সাত আট দিনের বাচ্চা। যেহেতু এই মিশরীয় ফার্মি মুরগির মাংস ডিম চাহিদা সব কিছুরই বেশি, যার কারণে আমি মনে করি যে যারা নতুন উদ্যোক্তা তারা অন্তত বাসায় বসে না থেকে পাশাপাশি কিছু একটা করার। আমি বলছি না যে এই ফার্মি মুরগি পাড়া লাগবে, এর থেকে ভালো ভালো কিছু উদ্যোগ নিতে হবে আপনাদের, যাতে ভবিষ্যতে কিছু করতে পারে। আমি চাইলে অন্য কিছুরও উদ্যোগ নিতে পারতাম, তবে আমি ছোটোকাল থেকেই পশু পাখি একটু বেশি ভালোবাসি, যার কারণে ভাবলাম যে একটু ইউনিক কিছু করা যাক। তাই আর কি এই মিশরীয় ফাউমি মুরগি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে একশোটা কালেক্ট করছিলাম। আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভালোই রেসপন্স পাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি এই ফার্মি মুরগি থেকে। আর আমরা খুব শীঘ্রই একটা বড় পরিসরে শেড তৈরি করবো ছাদের উপরে, ইনশাল্লাহ ওইটারও আপডেট দেবো আস্তে আস্তে আপনাদেরকে। তো যাক, আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই ছিল। জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম যে কেন আপনাদের ডিম বাচ্চা দিতে পারছি না আপাতত। তবে এখন থেকে আমাদের কাছে পনেরো দিন পাবেন বাচ্চা আর পনেরো দিন পাবেন ডিম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সামনে একটা বড় পরিসরে একটা ফার্মি মুরগি শেড তৈরি করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।